জীবনটা একটা রাইড, আর প্রতিটি রাস্তায় এক একটা গল্প। আজ আমি tuhin rana dot com বের হচ্ছি ঢাকা থেকে, গন্তব্য মানিকগঞ্জ। সিংগার ব্রিজের পরন্ত বিকেল আর রাতের আড্ডা ছিল জমজমাট। চলেন শুরু করা যাক নতুন এক অ্যাডভেঞ্চার।
সময় হচ্ছে তিনটা উনপঞ্চাশ। আপনারা এর আগে দেখেছেন আমি বাংলাদেশের কয়েকটা জেলার প্রায় একুশটা উপজেলা সফর করেছি। আজকে আমি বাইশতম উপজেলায় যাচ্ছি। ইনশাল্লাহ আগামী তিন চার দিনে কয়েকটি উপজেলা সফর করার। আজকে হাতিরঝিল থেকে আমার এই এপিসোডটা শুরু হচ্ছে। নেক্সট এপিসোডগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি নতুন আরেকটি সফর।
অনেকদিন পর জিয়া উদ্যানের সামনের এই রাস্তা দিয়ে নীলপরীকে নিয়ে tuhin rana dot com এর প্রবেশ।
আলহামদুলিল্লাহ, সময় হচ্ছে চারটা বিয়াল্লিশ আর আমি আছি এই মুহূর্তে একদম পরন্ত একটা বিকেলে।
নীলপরীকে নিয়ে ধলেশ্বরী নদীর উপর নির্মিত সিংগার ব্রিজের মাঝখানে এসে দাঁড়ালাম। হালকা ঠান্ডা বাতাস শরীর ছুঁয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন প্রকৃতি আমায় স্বাগত জানাচ্ছে। সূর্য ধীরে ধীরে অস্ত যাচ্ছে। দৃশ্যটি দেখে মনে হচ্ছে নদীর শান্ত পানিও যেন সূর্যকে তার বিদায় বেলায় হাত নাড়ছে। মনে পড়ল ছোটবেলায় সেই বিকেলগুলোর কথা, যখন বাড়ির সামনে সবুজ ঘাসের উপর বসে মুগ্ধ হয়ে সূর্যাস্ত দেখতাম। এখন আমি সিংগার ব্রিজের উপর দাঁড়িয়ে আমার প্রিয় নীলপরীর সাথে ঠিক সেই অনুভূতিটাই ফিরে পাচ্ছি। এই মুহূর্তগুলোই তো আসলে আমাদের জীবনের আসল রং। তোমরা যারা এমন মায়াবী সূর্যাস্ত উপভোগ করেছো, তোমাদের অনুভূতি কমেন্টে জানিয়ে দিও।
সিংগার ব্রিজ থেকে মানিকগঞ্জ সদর যাওয়ার এই রাস্তা, এইটা একদম চমৎকার একটা রাস্তা। অনেকদিন হইলো গ্রামের বিকেলবেলার ফুটবল খেলা উপভোগ করা হয় না, তাই আজকে সুযোগ হয়েছে। tuhin rana dot com চলে এসেছে। ওয়াও, কি নাইস শট! চমৎকার একটা খেলা জমে উঠেছে আর এটাই উপভোগ করছে tuhin rana dot com. Wow, nice shot! এইমাত্র শট করে দিয়েছেন আরেকজনকে। সেই ধারাভাষ্যকারের কথা মনে পড়ে যাচ্ছে, যদি সবার নাম জানতাম তাহলে এক এক করে বলতে পারতাম। বল চলে গেল নীল জার্সির থেকে সাদা জার্সির কাছে, তারপর রাহটটির পর আও সাদা জার্সি নীল জার্সি খালি গায়ে একজন, আও শট করে দিয়ে দিলেন গোলকির কাছে, গোলকি বল ধরে ফেললেন, গোলকি শট করে দিয়ে দিলেন একদম মাঠের ওপর প্রান্তে।
পরন্ত বিকেলে গ্রামের মাঠে যুবকদের ফুটবল খেলা দেখে আমি tuhin rana dot com আবারও রাস্তা ধরে চলছি গন্তব্যের দিকে। কিছু বাইকারদের আগুন পোহানোর দৃশ্য দেখে আমি tuhin rana dot com লোভ সামলাতে না পেরে,
ভাই আমি একজন পথিক ভাই,
কোথায় যান?
আপনাদের দেখে তাই আমি একটু চলে আসলাম।
আপনি যাচ্ছেন কোথায়?
যাচ্ছি মানিকগঞ্জে। ভালো আছেন? আমি Tuhin Rana dot com, Tuhin Rana dot com.
এই তো।
আমি যাচ্ছি মূলত মানিকগঞ্জেই। যাইতে গিয়ে দেখলাম যে আগুন, এটা যেমন তেমন, পরে যখন দেখলাম আপনার বাইক আছে তাই ভাবলাম আমি একটু যাই, এটাই, এছাড়া আর কিছু না।
ঢাকা থেকে আসতেছেন?
হ্যাঁ, ঢাকা থেকে। ঠিক আছে ভাইয়া, আসি তাহলে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা চলে যাবো।
আপনারা ঢাকায় ব্যাক করছেন? আচ্ছা, ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ। দোয়া করবেন আল্লাহ যেন নিরাপদে সফরটা শেষ করতে তৌফিক দান করে। আসসালামু আলাইকুম।
ফাইনালি মানিকগঞ্জের মাটিতে tuhin rana dot com নীলপরিকে নিয়ে
চলে এসেছে মানিকগঞ্জের বাস স্ট্যান্ডে। মার্কেটগুলোতে কেনাকাটার প্রচুর ধুম পড়েছে। এটা কি শুধুমাত্র শীতের কারণে কিনা তা জানে না, প্রচুর কেনাকাটা চলছে, কাস্টমার ভরপুর।
লাইফে অনেক বেগুনি খেয়েছি, কিন্তু মানিকগঞ্জের বেউথা ব্রিজের পাশে এসে এত বড় বেগুনি সাইজটা দেখে অন্যরকম মনে হচ্ছে। আমাদের অঞ্চলে এটাকে বলে কুলি পিঠা। হ্যাঁ,
দুধ চার পাট পাতা আছে না?
তোমাকে আমরা খুঁজছি।
নিম পাতা, নিম পাতা।
ও নিম পাতা, পাট পাতা না, নিম পাতা। নতুন একটা অভিজ্ঞতা নিচ্ছি, আর সেটা হচ্ছে কি চা ভাই? শুধু মুখে পাট পাতা আসে, কারণ পাট পাতার চা আছে তো, নিম পাতার চা খাচ্ছি। এর আগে কোনো কারণে কি নিম পাতা খেয়েছিলাম কিনা মনে হয় না, আজকেই ফার্স্ট হচ্ছে নিম পাতার চা খাচ্ছি। আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন আলী ভাই। আলী ভাইয়ের সাথে প্রায় এক বছরের কাছাকাছি হবে, তাই না ভাই? এক বছর পুরা হবে না, এক বছরের কাছাকাছি হবে ভাইয়ের সাথে পরিচয়, আমার এক্স কলিগ সাদ্দাম মোল্লার মাধ্যমে। এর আগের বার আইসেও ভাইদের সাথে ছিলাম, আজকেও আসছি মানিকগঞ্জে, আলী ভাইয়ের বাসায় থাকবো এবং আগামী দুই তিন দিন যে কয়টা উপজেলায় যাই আশা করি আলী ভাই সময় দিবে। ওরে বাবা রে বাবা, জ্বর ঘর দিত। যদি আমার তিতা খাওয়ার অভ্যাস আছে, আমি র কফি খাই একদম চিনি টিনি ছাড়া। এটাতে হালকা একটু চিনি আছে, কিন্তু ওর থেকে মনে করেন যে টেন এক্স তিতা বেশি, এত তিতা। ঠিক আমার অবস্থা খারাপ। চ্যালেঞ্জ দিছে ভাই আমার, এক এটা চ্যালেঞ্জ শেষ করতে হবে। জীবনের প্রথম যেদিন চিরতার পানি খাইছিলাম ওই দিন খাই বমি করছিলাম, আজকে কি হবে জানি না ভাই, সম্ভব না শেষ করা।
সেই ছোটবেলায় দোল খেয়েছিলাম দোলনাতে, আর আজকে খেলাম মানিকগঞ্জের বেউথা ব্রিজের পাশে। দিনের বেলা আসলে এই জিনিসটা আপনাদের ভালো দেখাতে পারতাম। প্রায় এর আগের বার যখন আমি এসেছিলাম এটা জঙ্গল ছিল, এখনো একটা সাইড আছে, আর নদীর পার তখন আমি বাইক নিয়ে চলে আসছিলাম, এর আগে এটা ছিল না, এখন অনেক সুন্দর করছে।
জায়গাটি হচ্ছে মানিকগঞ্জের বেউথা ব্রিজের পাশে, নিরিবিলি সময় কাটানোর জন্য চমৎকার একটা জায়গা।
এখন সময় হচ্ছে রাতের দশটা আটত্রিশ। ঘোরাঘুরি শেষে মজার মজার খাবার শেষে চলে আসলাম আলী ভাই রুমে। আজকে এখানে রাত্রি যাপন করব, আগামীকালকের জন্য পরিকল্পনা করব আগামীকাল কোন উপজেলায় যাব। এর আগে আমি মানিকগঞ্জ এসেছিলাম, সঠিক সময়টা বলতে পারছি না কত মাস আগে, তখন এসে আমি দুইটা উপজেলায় ঘুরেছিলাম। মানিকগঞ্জ সদর উপজেলা, মানিকগঞ্জ সদর উপজেলা যে দর্শনীয় জায়গাগুলো আছে সেগুলো এক্সপ্লোর করেছি। সেই সাথে হচ্ছে সিঙ্গার উপজেলা। এই দুইটা উপজেলা আমি আমার সফর শেষ করেছি। এরপরে হচ্ছে আরও পাঁচটা উপজেলা বাকি আছে। এবারের সফরে কয়টা উপজেলা আমি এক্সপ্লোর করতে পারবো সেটা ঠিক বলতে পারছি না, তবে আগামীকাল সাটুরিয়া উপজেলা এক্সপ্লোর করবো ইনশাল্লাহ। সেই উপজেলা সফরের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে tuhin rana dot com আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সুস্থ থাকার চেষ্টা করবেন, সেই সাথে অন্যকেও ভালো রাখবেন। Bye bye, tata.